আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আড়গোড়ীর জমিন সাজলো দেখো জান্নাতের বাগান, আড়গোড়ীর জমিন সাজলো দেখো জান্নাতের বাগান। দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। আড়গোড়ীর জমিন সাজলো দেখো জান্নাতের বাগান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। আড়গোড়ীর জমিনে ফুটছে সবার জবানে, আড়গোড়ীর জমিনে ফুটছে সবার জবানে, মোদের জলসা কবুল করো ওগো মহিয়ান। দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। আড়গোড়ীর জমিন সাজলো দেখো জান্নাতের বাগান, আড়গোড়ীর জমিন সাজলো দেখো জান্নাতের বাগান। দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। জলসার দিনে নতুন পোশাক পরে সকলে, ছোট বড় আসে সবাই দলে দলে। জলসা যদি যাই গো চলে আর যে পাবো না, তাড়াতাড়ি সেজে গুজে দেব রওনা। কবুল করো জলসাটাকে, কবুল করো জলসাটাকে ওগো মহিয়ান, কবুল করো জলসাটাকে ওগো মহিয়ান। দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। আড়গোড়ীর জমিন সাজলো দেখো জান্নাতের বাগান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। পাপড়ির জলসা মোদের কাছে যখনই আসে, আড়গোড়ীর মানুষ তখন আনন্দে ভাসে। হিংসা বিবাদ ভুলে সবাই মিলিয়ে কাঁধে কাঁধ, খুশির জোরে যাই গো ভেঙে আনন্দেরই বাঁধ। রহমতেরই ঝর্ণা ঝরে, রহমতেরই ঝর্ণা ঝরে খোদা পাকের শান, রহমতেরই ঝর্ণা ঝরে খোদা পাকের শান। দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। আড়গোড়ীর জমিন সাজলো দেখো জান্নাতের বাগান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান।
গ্রামবাসী সকলের সহযোগিতায় প্রতি বছর এই মাদ্রাসায় পাকের জলসা হয়। শত শত মানুষের মনের বাসনা পূরণ করো তুমি সবার ওগো রব্বানা। সবার মনে বইছে আজি খুশির তুফান, সবার মনে বইছে আজি খুশির তুফান। দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। আড়গোড়ীর জমিন সাজলো দেখো জান্নাতের বাগান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। ফুরফুরারি পীর সাহেবের শুভাগমনে ভক্তগণের ভিড় জমে জলসার ময়দানে। দোয়া নেওয়ার তরে সবাই আসে এই জলসায়, ছোট হুজুরের রুহানি ফয়েজ সবাই পেতে চায়। 33 বছর একাধারে, 33 বছর একাধারে চলছে অনুষ্ঠান, 33 বছর একাধারে চলছে অনুষ্ঠান। দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। আড়গোড়ীর জমিন সাজলো দেখো জান্নাতের বাগান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। মাদ্রাসা ছাড়া বোঝে না তো তিনি কোনো কাজ, তিনি মোদের হাসান হুজুর মোদের মাথার তাজ। মাদ্রাসা ছাড়া বোঝে না তো তিনি কোনো কাজ, তিনি মোদের লতিফ হুজুর মোদের মাথার তাজ। তাহাদেরই মেহনতে কত যে সন্তান এখান থেকে হচ্ছে ফারেক হাফেজ কোরআন। আমাদের হুজুরগণের হায়াত খোদা আরো করো দান, হুজুরগণের হায়াত খোদা আরো করো দান। দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। আড়গোড়ীর জমিন সাজলো দেখো জান্নাতের বাগান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। কমিটি বৃন্দের মেহনতে, গ্রামবাসীর দানেতে, জায়গিরদের অবদানে, সকলেরই দোয়াতে মাদ্রাসা যে চলে। মাওলানা আবু জাফর সাহেবের নেতৃত্বে, মাওলানা আবু জাফর সাহেবের নেতৃত্বে মাদ্রাসা কমিটি পরিচালনা করে। আড়গোড়ীর জমিন সাজলো দেখো জান্নাতের বাগান, আড়গোড়ীর জমিন সাজলো দেখো জান্নাতের বাগান। দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। আড়গোড়ীর জমিনে ফুটছে সবার জবানে আড়গোড়ীর জমিনে, ফুটছে সবার জবানে, মোদের জলসা কবুল করো ওগো মহিয়ান। দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। আড়গোড়ীর জমিন সাজলো দেখো জান্নাতের বাগান, আড়গোড়ীর জমিন সাজলো দেখো জান্নাতের বাগান। দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।